আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন ভিডিওর শুরুতে ডৌয়া বা ঢেউয়া, যে যেই নামেই ডাকেন না কেন। তো আজকে হচ্ছে এই ঢেউয়া ভর্তা আপনাদের মাঝে শেয়ার করব। তো ঢেউয়া ভর্তা করার জন্য এখানে আমি নিয়েছি মরিচ পোড়া আর হচ্ছে আমরা যে লবণ খাই সাদা লবণটা, আর হচ্ছে বিট লবণ। তো এই এই বিট লবণ আর সাদা লবণ দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মরিচটাকে গুঁড়ো করে নিব। তো এটা হাতের চটকিয়ে নিলেই এই ভর্তাটা খুব সুন্দর মজার হয় এবং কি অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে পোড়া মরিচের। তো এই ঢেউয়া ভর্তাটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন অনেক গরম, এই গরমে খুব মজার একটা ঢেউয়া ভর্তা যদি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো ঢেউয়া ভর্তাটা আমার কাছে অনেক অনেক মজার একটা জিনিস। তো এই যে দেখুন আমি একদম ফ্লোরেই বসে পড়েছি ঢেউয়া ভর্তাটা করার জন্য। তো আমি কিন্তু এখানে একা না, আরও লোকজন আছে। তো সবাই কিন্তু আমরা ফ্লোরে বসে আছি সাইডে আর কি, সব লোকজন সাইডে বসা। তো এখন হচ্ছে এই যে মরিচটা ইয়া করার পরে এখন ডেওয়াগুলো আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ এটা কিন্তু একদম সেম কাঁঠালের মতোই। তো কাঁঠালটা হচ্ছে বড় বড় আর এই ডেওয়াটা হচ্ছে ছোট ছোট। তো একদম কাঁঠাল আর ডেওয়ার ভিতর কিন্তু কোনো পার্থক্য নেই আমি যা মনে করি। তো ছোট আর বড় এটাই পার্থক্য। তো ডেওয়ার খোসাটা অনেক মানে নরম এবং কি পাতলা। তো এটা খুব সুন্দর করে ডেওয়ার ভিতর থেকে এই কোষগুলো বের করে নিতে হয়। তো আমাদের গাছের এই ডেওয়াটা এই এই বছর প্রথমেই হয়েছে, কারণ আরও ফুল ফুটছিল। তো কয়েক বছর ফুল ফুটে ফুটে ঝরে পড়ে গেছে। তো এই বছরেই কয়েকটা ডৌয়া হয়েছে আর কি। তো এগুলো আবার পাড়া লোক নাই, এর জন্য খাওয়া যাচ্ছে না। তো এই দুই তিনটা ডেউয়া একজন দিয়ে পাড়ানো হয়েছিল আর কি, বাঁশ দিয়ে লাঠি দিয়ে। তো অনেক গাছের ডেওয়া হচ্ছে অনেক টক লাগে। তো এটি ডোয়াটা খুব সুন্দর মিষ্টি। তো এক এক গাছের ফল হচ্ছে এক এক রকম, তো মিষ্টি আছে টক আছে। তো এরকমই এই ডেওয়াটা অনেক মিষ্টি লাগে খেতে, শুধু শুধু মানে খাওয়া যায়, খালি খাওয়া যায় মাখা ছাড়াও। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি আমি এই যে চিনি। দেখুন এই চিনিটা দিয়ে খুব সুন্দর করে ডেওয়াটা এখন আমি ভর্তা করে নিব।
মাখানো হয়ে গেছে। তো আমার কতগুলো ঢেউয়া হচ্ছে নষ্ট হয়ে গেছে, সময়ের জন্য ভর্তা করা হয়নি। আর কয়েকটা লোগা বাচ্চারা এমনিতেই খেয়ে ফেলছে সবাই মিলে। আর এখনও গাছে আছে, তো পাড়ানোর লোক নাই। এই তো হয়ে গেছে আমার ঢেউয়া ভর্তা। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, কি বলবো, আপনারা যদি থাকতেন তাহলে খেতেও পারতেন, বুঝতেও পারতেন। তো এই যে হচ্ছে আমি সাইডে আবার দিতেছি। তো টক জাতীয় কিন্তু একসাথে খেলে অনেক মজার লাগে। তো সাইডে এক মানে কয়েকজনের দিতেছি। আর এখন হচ্ছে আমরা এখন কাছে যে কয়জন আছি তো একসাথেই খাবো। তো মেঘলা হচ্ছে প্রথমে খাইতে চাইনি, তো পরে হচ্ছে খেয়ে দেখে অনেক মজার। তখন তো একবারে শুরু থেকে শেষ পর্যন্ত উঠছে মজা পেয়ে। তো আজকে এই ঢেউয়া ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।